এই ঘটনা সত্যি। ঘটনাটা ঘটেছিল পশ্চিম মেদিনীপুরে এক পুরানো বাড়িতে। বাড়িটার এক কোণে ছিল একটা খালি ঘর। বছরের পর বছর কেউ সেই ঘরে পা রাখেনি। আর সেই ঘরেই হঠাৎ করে একদিন গেল নতুন ভাড়াটে দীপ্ত। দীপ্ত প্রথম দিনই ঘরে ঢুকে বুঝে গিয়েছিল কিছু একটা ঠিক নেই। ঘরের দেয়ালে ছায়া নাড়াচাড়া করছিল, অথচ ঘরে একমাত্র সেই ছিল। কে কে ওখানে? কেউ আছেন?
তুই আমার ঘরে কেন এলি?
কে? কার কথা বলছো? সামনে এসো। কিন্তু কেউ সামনে এলো না। শুধু আয়নায় দেখা গেল দীপ্তর পেছনে একটা দীর্ঘ ছায়া দাঁড়িয়ে আছে। দীপ্ত ঘুরে দেখল কিচ্ছু নেই, কিন্তু আয়নার কাছে তখনও সেই ছায়ার ছাপ। সেই রাতেই বাড়ি চলে গেল দীপ্ত, আর কখনো ফিরে যায়নি। আজও সন্ধ্যার পর কেউ ওই ঘরের পাশে গেলেই ছায়াটা দেখা যায়। আপনি গেলে একবার আয়নাটা দেখে নেবেন কেউ দাঁড়িয়ে আছে কি।